এটাকে গ্রামের ভাষায় বলা হয় হচ্ছে স্যালো মেশিন। এই স্যালো মেশিনে অনেক অনেক স্মৃতি আছে, যেটা হচ্ছে আমার নানু বাড়িতে। আজকে মূলত গিয়েছিলাম হচ্ছে আমাদের ইটের ভাটায়। তো এখানে যে কি কি দেখলাম না দেখলাম গ্রামের প্রাকৃতিক দৃশ্য, সেই জিনিসটাই হচ্ছে শেয়ার করব। তো এখানে হচ্ছে ইট ভাটা মূলত ছয় মাস চালু থাকে আর ছয় মাস বন্ধ থাকে, যেহেতু বৃষ্টির মানে বৃষ্টির সময় চলে আসছে, তো এই মুহূর্তে হচ্ছে ইট ভাটাটা বন্ধ করে দেয়। তো আমি দূর থেকে এই স্যালো মেশিনটা দেখলাম যেখানে মাঠে পানি দিচ্ছে। এটার অনেক অনেক স্মৃতি আছে। এটা আমার নানু বাড়িতে ছিল। আমরা যেহেতু নানু বাড়িতে ওইভাবে থাকতাম না, একদিন যেই আর কি চলে আসা লাগতো। তো ওইখানে হচ্ছে এই ইসে আমরা সব কাজিনগুলো এই স্যালো মেশিনে আর কি গোসল করতাম, যেটা দেখে আর কি মনে পড়ে গেল যে না, অনেক স্মৃতি আছে এই স্যালো মেশিনে। তো আমার নানি বাড়ি হচ্ছে এটার জন্য হচ্ছে প্লাস্টার করে একটা ই ছিল, ওই জিনিসটা এখন আর নাই। আমার নানু ও বেঁচে নেই, ওই জিনিসটাও এখন নেই। তো যাই হোক, তো এইটা হচ্ছে আমি মানে পানিটা এত ঠান্ডা, রোজা থেকে পানি ধরতেছি, মানে এত শান্তি লাগতেছে কি বলবো। তারপর দূর দূরান্ত থেকে আর কি পানি যাবে এই মাঠগুলোতে, তো আমি সেটাই দেখতেছিলাম। এটা দেখার জন্যই হচ্ছে আমি আসছিলাম যে স্যালো মেশিনের একটু পানিটা ধরবো। এটা ভাটা থেকে বেশ কিছু দূর যে আমার হেঁটে দেন স্যালো মেশিনের এখানে আসা লাগছে। এখানে দেখলাম লাউ গাছ লাগানো আর কি। তারপর হচ্ছে আস্তে আস্তে আমি হেঁটে আসতেছিলাম। তো রোজা থেকে এই রোদের মধ্যে একটু বেশি কষ্টকর আমার জন্য, এর জন্য আমি বেশি আর কি ঘুরি নাই। তো যাই হোক, এখন হচ্ছে আমি আসতেছি। আমার ফেস দেখেই মনে হচ্ছে সারাদিন রোজা রেখে সত্যিই ক্লান্ত। এটা রোজার সময় ভিডিও ছিল। তো যাই হোক, এখানেও হচ্ছে আমি আসতেছি। আর একটা জিনিস দেখাবো আপনাদের, ইট ভাটার যে হচ্ছে মাটির ইটটা আর কি বানানো হয়, এটা কিন্তু এখন সরকার থেকে বন্দর একটা পাইতারা চলতেছে, নতুন করে আবার ইট ভাটা প্রসেসিং চলবে আর কি। তো ওইখানে হচ্ছে ম্যানেজার কাকু যেটা যে হচ্ছে আমার জন্মের আগে থেকেই এই ফার্মে কাজ করতেছে। তো সে হয়তো আমি যাচ্ছিলাম ভিডিও করতেছিলাম, সেজন্য আমাকে কিছু বলতে পারতেছিল না, কিছু বলার জন্য আসছিল। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এটাকে বলে হচ্ছে ট্রাক্টর, ট্র্যাক্টরে উঠে বেশ ভালো পোস্টের পোস্টের ছবি তুলেছি, এখনো আপলোড করা হয়নি, বাট আপলোড করব। তো এখানে হালকা ছিটেফোঁটা বৃষ্টিও পড়তেছিল, যে ঠান্ডা বৃষ্টির পানিটাও হচ্ছে ভালো লাগতেছিল আর কি রোজা রেখে। এখানে এই ভিডিওটা আমার মা করে দিছে, ঠিক আছে। তো আমি প্রতিবারই গেলে ট্রাক্টরের সাথে কিছু না কিছু ছবি তুলবো, কিছু না কিছু ভিডিও করব। যাই হোক, অবশেষে হচ্ছে ভাটার অফিসে কিছুক্ষণ বসলাম। এখানে জাস্ট এক ঘন্টা বসে তারপর হচ্ছে আর একটা জিনিস আছে যেটা আমি ছোটোবেলা করতাম, এই মাটিটা হচ্ছে ঠেলা গাড়িতে ঠেলে নিয়ে যেত, হ্যাঁ ওইখানে বসতাম আর কি। এখনও সেম আমি এইখানে বসি আর কি, মানে সব কিছু চাইল্ডহুড মেমোরি আর কি বের হচ্ছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের যেহেতু ইটের ভাটা আছে, তো ভাটাই তো অবশ্যই খড়ি লাগে, তার জন্য হচ্ছে সোয়ামিল আছে। সোয়ামিলটা আপাতত বন্ধ, যেহেতু ছয় মাস ভাটা চলে, ছয় মাস ভাটা চলে না। তারপর হচ্ছে এইটা হচ্ছে মানে ইট ঢাকার জন্য যে পলিথিনগুলো লাগে আর কি, সেই পলিথিন ঘর, পলিথিনের ঘরে ঢুকে দেখলাম যে এখানে চার লাখ টাকার পলিথিন আছে, চার লাখ টাকার উপর হবে। তা এত পরিমাণে হচ্ছে ইট ঢাকা লাগে, তার জন্য পলিথিন কেনা লাগে। তো যাই হোক, এই জিনিসপত্র আর কি আমি টুকিটাকি আর কি দেখতেছিলাম। তারপর গেলাম আমাদের ইট ভাটা থেকে বেশ দূরে আর কি সমিলটা। তো এই সমিলটা হচ্ছে আপাতত বন্ধ, বেশ কিছুদিন আর কি বন্ধ, যেহেতু এখানে সমিলের কাজ করা হয় না, একদমই বলমারি যে আর কি সমিলের কাজগুলো করা হয়। এটা হচ্ছে আমাদের ইট ভাটার চিমনি। তারপর হচ্ছে দেখলাম এখানে হচ্ছে আমাদের আর একটা বাড়ি করার জন্য এখানে গাছ রেখে দিয়েছে, এই গাছগুলো আর কি চিরাই করা হবে আর কি, সেইগুলো হচ্ছে আমাকে দেখাচ্ছিল আম্মু যে এইগুলো এই সেই। তো যাই হোক, তারপর এইখানে দেখলাম মানে ঈদ ও মানে ঈদের জন্য এখানে সার্কাস আসছে। আমি খুব ছোটোবেলা একবার সার্কাস দেখেছিলাম, আর পরবর্তী টাইমে দেখা হয় নাই। তো এই সার্কাস দেখলাম যে তারা কেবলমাত্র এসে তাঁবু তাঁবু কাটতেছিল। তারপর এই ছোট্ট বাজারটা, এটা হচ্ছে একটা গ্রামের বাজার, যেই গ্রামের ছোট্ট একটা সেলুন আছে, একটা মিষ্টির দোকান আছে, কয়েকটা মুদি দোকান ছাড়া আর কিছুই নাই। গ্রামের বাজার সাধারণত এরকমই হয়। তো আজকের মতো ভিডিও আমার এখানেই শেষ, টাটা।